সঠিক বিচারের দাবিতে উত্তাল গোটা দেশ, রাজ্য জুড়ে চলছে প্রতিবাদ পর্ব। এবার সুবিচারের দাবিতে বুধবার দুপুরের দিকে cbi অভিযানের পথে congress. অভিযানের সময় ধুন্ধুমার পরিস্থিতির সৃষ্টি হয় এলাকা জুড়ে। একাডেমি থেকে শুরু হয়ে cbi দফতর nizampalace পর্যন্ত অভিযানের ডাক দেয় congress. এই মিছিলে উপস্থিত ছিলেন congress এর শীর্ষ নেতৃত্ব থেকে শুরু করে কর্মী সমর্থকেরা। উপচে পড়া ভিড় লক্ষ্য করা গিয়েছে এই মিছিলে। সেটিং ছেড়ে বিচার করো, নইলে cbi ফিরে যাও স্লোগানকে সামনে রেখে বুধবার বড়বাজার জেলা congress কমিটি নিজাম প্যালেসে অভিযানের ডাক দেয়। তাদের দাবি, সুপ্রিম কোর্টের কাছে 5ই সেপ্টেম্বর আরজিকরের ঘটনার তদন্তের অগ্রগতি পেশ করবে cbi. তার আগে হুঁশিয়ারি দিতেই তাদের এই অভিযান। এই অভিযানে উপস্থিত congress নেতা প্রদীপ ভট্টাচার্য জানান, cbi এর বিরুদ্ধে লড়াই নয়, যারা একথা বলছেন তারা ভুল ব্যাখ্যা দিচ্ছেন।
এটা মোটেই লড়াই নয়, এটা যারা ব্যাখ্যা করছেন তারা ভুল ব্যাখ্যা করছেন। আমরা cbi কাছে এই আবেদনটা রাখছি, আপনারা থরলি ইনভেস্টিগেট করুন এবং যারা দোষী তাদের আপনারা গ্রেপ্তারের ব্যবস্থা।
nizampalace এ পর্যন্ত গিয়ে ওখানে কি কোনো ডেপুটেশন?
ওইখানে মিটিং টিটিং করে এইটাই সে কালটুরা ভালো বলতে পারবে।
কলকাতা থেকে শেখ এরশাদের রিপোর্ট, Onkar Bangla.